আপনার পুরো ভ্যান গাড়ি সহ মালামাল কতক্ষণ?
ফ্রিতে সবজি, এদিকে আসেন।
এই কেউ বেশি নিয়েন না, ডাবল কেউ নিবেন না। এই চাচা কারণ কারণ কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভাই
ভালো আছেন? আপনার পুরো ভ্যান গাড়ি সহ মালামাল কতক্ষণ?
ভ্যান গাড়ি বেচা দিত না।
কেন ভ্যান গাড়ি কেন বেচবেন না? বেচে দেন ভ্যান গাড়ি সহ মালামাল কতক্ষণ?
ভ্যান গাড়ি বেচলে চলাম কি আমি?
চলতে পারবেন না?
না।
আরে আমার তো আপনি বেচবেন না।
না।
আপনি আমার চিনছুন?
চিনছি।
তাহলে চিনলে আপনি আমার ভ্যান গাড়ি সহ বেচতে, আর মাল এত কম কেন?
মাল বেচেছি।
মাল কম, আস্তে আস্তে তুলতেছে।
বেচেলছেন? আমি তো আপনার খুঁজতেছি 3 দিন ধরে, আপনি নাকি ব্যবসা ভালোই করতেছেন।
হ্যাঁ, বেচেছি। হ্যাঁ হ্যাঁ, বেচে।
তাই আজকে যেহেতু ব্যবসা ভালো করতেছেন, তো এটি আজকে মাংনা মানুষের কাছে বেচে দেন, এমনি দিয়ে দেন।
আচ্ছা
ফ্রিতে।
রাজি?
আচ্ছা, রাজি।
ফ্রিতে দিবেন?
হ্যাঁ,
লস হইলে?
হ্যাঁ, রাজি আছে।
লস হইলে ওই অসুবিধা।
এ চাচি আপনার এই সবজি লাগবো নাকি? ফ্রিতে, টাকা লাগে না, ফ্রিতে নিবেন, টাকা লাগতো না। আইন
এমএলএ বুড়াই
করুন, এই সাইড করুন, হ্যাঁ সাইড করুন।
সাইড করো।
এই ফ্রিতে কার সবজি লাগবো? এদিকে আসেন আপা, এদিকে আইন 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 আইন, লইন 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 লইন, ফ্রিতে। আরেকটা লয়ে যান, আরেকটা লয়ে যান, ফ্রিতে সবজি, ফ্রিতে।
হ্যাঁ, ফুলকপি দেন।
এই বাড়ির মানুষটা ডাক দেন না,
ফ্রিতে সবজি, এদিকে আসেন। ফ্রিতে
এই ডাক দেন। এই কেউ বেশি নিয়েন না, ডাবল কেউ নিবেন না, ডাবল কেউ নিবেন না।
একটা কবি দাও গো বাবা,
কবি, এই পাতা কবি দিলেন চাষির একটা।
একটা আছে। এই যে আমি একটা নিন।
একটা ফাটা কবি দাও আমাদের, একটা ফাটা কবি দাও।
এই বাইরে গেছে, লই এই তুলে লয়ে যান, একটা পড়ছে।
পাতাকপি এবং
কই আপনার লাগবো? আপনার লাগবো? লইন লইন লইন।
এই পালং শাক আছে, মূলা শাক আছে, বেগুন আছে, নিয়ে যান।
হ্যাঁ নেন। আদার
এই এলার একটা পালং শাক দিলেন,
এই একটা ভালো
একটা নেন, সবাই মিলজিল করে নেন। এদিকে এই লোক দিলে ডাক দেন না, সবাই ডাক দেন, বাসার সবাই ডাক দে, সবাই ফাঁক দে।
ব্যাগটা
এদিকে এদিকে লইন।
লইন।
এদিকে ধরো, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
কই কই? এই পরে তো আপনি টপকে যাবেন, আপনার আরো মানুষজন ডাক কেনছেন, লইন লইন।
ডাক দে, ডাক দাও।
এই চাষির কি লাগবো দেন?
দুটো বেগুন দাও।
সিম লাগবো, সিম।
আপনার লাগবো নি? এই লোকজন একটু ডাক দেন না, এই ডাক দেন এদিকে।
এই নো
ফ্রিতে সবজি,
লও সিম।
ফ্রিতে সবজি।
এই যে সিম।
যান যান যান, লয়ে দৌড়াইন দৌড়াইন, আরো লোকজন পাঠাইন।
আয় মরিচ না। দুইটা মরিচ দেন।
লো
এই গরম মরিচ লও।
মরিচ নিয়ে যাও,
লইন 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 লইন।
মূলা শাক নিয়ে যাও, মূলা শাক।
গরম মরিচ তা হোক।
এই কটা মহিষ লাগবো বুঝছো?
এই লইন লইন পালং শাক লইন, আর কেউ আসেনি?
হ্যালো
লাগলে আইন। কই আরো লাগবো কেউ?
হ্যাঁ দিতেছি। হ্যাঁ
লইন লইন, টুনা পাতুন, টুনা পাতুন, দেন দেন এলার দেন
সবাই মিলাই দেন, সবাই মিলাই দেন।
যাও, সবাই মিলাই দিতে হইব।
দাও বাবা, দিলা দাও।
দেন দেন সবার। এই শাশুড়ি দেন,
লাল শাক দিতেন না।
হ্যাঁ
আরে তুমি চলে যাও।
নিতা নেও, আমি
দেও দেও, টিয়া লাগতো না আজকে অফার, ধরো। আরো কেউ আছে? এই কারো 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 একজন টপকে যাইতেছে।
না মহিষ ধরো।
এই তুমি আঁকি লয়ে যাও।
অন কয়জন রে দেব?
এই
এই
আমরা মূলা দুইটা
না নিচে আবার দেওয়ান যেত না।
আমরা কি দিছি? আমরা দুইটা বাইগন দিছি আর দুইটা মূলা দিছি আর কটা মুড়ি দিছি।
লইন, মন খারাপ করে লাভ নাই।
কবি সবি সবাই নিছে গারা, আমরা তো
খুশি আছেন তো?
সবাই পারছে ইনশাআল্লাহ।
কবিও নিতালাম না, আলুও নিতালাম না।
ডাকছি আহেন না।
আপনারা ডাকছি না, মাইক লাগাই ডাকছি। চাচা অন আপনার কেমন লাগলো ব্যবসাটা?
ব্যবসাটা একটু ভালো লাগবে।
হ্যাঁ, কয় মিনিটে বেচছুন সব?
হ্যাঁ
হ্যাঁ
2 মিনিটে বেচছুন। ইতিহাস সাক্ষী এমন বেচা বেচছুন।
আইরন বেচা কোনোদিন বেচছেন?
হ্যাঁ না,
কেমন টাকা প্রতিদিন থাকে?
এই 200 150 এরকম তাই
আপনার সব মালামালের দাম কত ছিল?
মাল ব্যাগটা মাল আছে 600 টাকা আছে।
600 টাকার। এরপর তো আপনার লাভ কত করতেন?
হ্যাঁ
যদি এগুলো বেচতেন লাভ কত করতেন?
এই লাভ তো গিয়ে 200 250 টাকার মতো লাভ হয়েছে।
তাহলে 800 850 টাকা বেচা হইতো।
হ্যাঁ
এখন মাল যে আপনার সব বেচে দিছি আমি, এখন আপনার টাকা দিতে হইব না?
হুম টিয়া দিবা নিয়ে টিয়া গেছি আমি কেন
ধরুন
খুশি আছেন?
খুশি আছি।
কত আরো বেশি লাভ দিছি কিন্তু,
হ্যাঁ লাভ তো বেশি, আমি খুশি আছি।
মানে আজকের দিন তো পুষে গেছে নাকি?
হ্যাঁ খুশি।
চলতো না ব্যবসাটা রানিং এখন, এখন তো ফ্যামিলি চলতেছে নাকি, যেটা দরকার ছিল সবচেয়ে বেশি।
হ্যাঁ ফ্যামিলি চলতেছে চলতেছে পয়সা দিব।
আবার যদি ব্যবসাটা সে যদি টাকা পয়সা কয় নয় করে ফেলে বা নষ্ট করে ফেলে আবার দিব, এটাও তো বলছি চাচা।
হ্যাঁ এটা বলছি।
আচ্ছা, তো এই জন্য আমি আপনাকে বেশি টাকা দিলাম না। আপনার খুশি আছেন মায়া?
আমি খুশি আছি।
খুশি আছেন? আপনার খুশি আছেন?